আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোই রেখেছে। সারা দেশের মধ্যেই নির্দিষ্ট একটা সময়ে ধান কাটার একটা উৎসব আর আমেজ থাকে। ওই উৎসবের নাম আবার জায়গা ভেদে ভিন্ন হয়ে থাকে। এক এক অঞ্চলে এক এক নামে সেই উৎসবকে ডাকা হয়। যেমন আমাদের মানিকগঞ্জ জেলায় আমাদের গ্রামে ধান কাটার উৎসবকে বলা হয় বতর। যাই হোক, আমাদের গ্রামে এখন ধান কাটার উৎসব অর্থাৎ বতর চলছে। সবাই তাদের ধান কেটে সেই ধানগুলোকে মেশিনের সাহায্যে মাড়াই করে রোদে শুকাচ্ছে। এরপর সেই ধানগুলোকে আল্লাহর দেওয়া প্রাকৃতিক বাতাসে উড়িয়ে ধান থেকে চিটাগুলোকে আলাদা করছে, যেমনটা সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম বাংলার মানুষরাই করে থাকে। বন্ধুরা, আমি যখন আগে ঢাকায় টিউশনি করতাম, তখন আমার এক স্টুডেন্ট বলল, "হুজুর, আপনার 2 দিনের ছুটি আছে।" আমি বললাম, "কেন, কি হয়েছে?" তখন সে বলল, "হুজুর, আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, সেখানে আমি সরাসরি ধান গাছ দেখতে পারবো।" আমি এক প্রকারের অবাক হয়েই বললাম, "কেন, এর আগে তুমি ধান গাছ দেখোনি?" সে বলল, "না, এই তো প্রথম যাচ্ছি ধান গাছ দেখার জন্য।" তো আমি জানি আমার ওই স্টুডেন্টের মতো আরো অনেক মানুষ আছে যারা শহরে বসবাস করে, তারা এরকম ধান গাছ সরাসরি হয়তোবা দেখেনি, যেমনটা আমরা দেখিনি আপেল গাছ কেমন, কমলা গাছ কেমন। ভিডিওতে হয়তোবা দেখেছি, কিন্তু সরাসরি তো আমার দেখার সৌভাগ্য হয়নি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, যাতে প্রত্যেক দিন একটা করে vlog video আপনাদের জন্য নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ।